শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করতে পারেন দুনিয়ার সব থেকে সহজ একটি ডেজার্ট, যেটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আসসালামু আলাইকুম সবাইকে। পুডিংটি বানানোর জন্য আমি দুটি মাঝারি সাইজের ডাব নিয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে ডাবের পানিটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, যাতে করে ডাবের কোনো ময়লা অংশ পানির সাথে অ্যাড না হয়। পুডিংটি বানানোর জন্য ডাবের পানির সাথে গুরুত্বপূর্ণ যে উপকরণটি দরকার তা হচ্ছে চায়না গ্রাস। তবে আপনারা চাইলে আগার আগার পাউডারও ব্যবহার করতে পারেন। চায়না গ্রাস দেওয়ার জন্য অপেক্ষা করব পানিটা গরম হওয়া পর্যন্ত। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে চায়না গ্রাস পানির সাথে একদম ভালোভাবে মিশে যায়। চাইলে সামান্য চিনি অ্যাড করে নিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এদিকে আমি আগেই নারিকেল এবং গাজর ব্যবহার করে কিছু শিউলি ফুল বানিয়ে রেখেছিলাম, যাতে পুডিংটা দেখতে অসাধারণ হয়। এখন আমি ডাবের পানির সাথে শিউলি ফুলগুলোকে সুন্দরভাবে উপরে সাজিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি পুডিংটাকে কিছুক্ষণ ঠান্ডা করে রেখে দেব নর্মাল ফ্রিজে। অপেক্ষা করব দুই এক ঘন্টার মতো। অলমোস্ট তৈরি হয়ে গেল আমার মজাদার ডাবের পুডিং। আপনারাও খুব সহজেই চাইলে তৈরি করতে পারেন এই সহজ ডেজার্টটি।